সোনা আমার রোজ এক প্যাকেট করে হ্যাপি হ্যাপি বিস্কুট কিনে জমিয়ে দশ দিনের মাথায় দশ প্যাকেট বিস্কুট আমার হাতে দিয়ে বলল, মা আমাকে এই বিস্কুটটা দিয়ে কেক বানিয়ে দেবে? তাই আমিও সেই মতো লেগে পড়লাম কেক বানাতে। প্রথমে বিস্কুটটাকে ভেঙে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। একটা বাটির মধ্যে দুটো ডিম, সাদা তেল আর নিয়ে নিলাম চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর বিস্কুটের গুঁড়োটা দিয়ে লিকুইড দুধ দিলাম। তাতে মেশানো হলে কোকো পাউডার আর পাউডার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে উপর থেকে vanilla, baking soda, baking powder দিয়ে দিলাম। দেয়া হলে এবার ভালো করে আবারও ফেটিয়ে বাটার পেপার লাগানো বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার তিরিশ মিনিট বেক হতে দিলাম। পনেরো মিনিটের মাথায় আমি কিন্তু উপর থেকে কাজু বাদাম ছড়িয়ে দিয়েছিলাম দেখতে সুন্দর হওয়ার জন্য। তারপর তিরিশ মিনিট পরে কাঠি ঢুকিয়ে দেখে নিলেই আমাদের কেক কিন্তু একদম রেডি। কেকটা কেটে দিতেই সোনা কিন্তু ভীষণ খুশি হয়ে গেছিল। কেকটা যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও দারুণ হয়েছিল, আর কতটা সফট হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ।